ডাইনি হাসিনা পলাইছে, পলক বাবু পলাইছে, হানিফ বাবু পলাইছে, জয় বাবু পলাইছে, কোন বাবুই বাংলাদেশে নাই। আমার মেট্রো রেল রয়ে গেছে, আমার পদ্মা সেতু রয়ে গেছে, ডাইনি বাবুরা সবাই পলাইছে, মা পলাইছে, সন্তানের অবস্থা কি হবে? আহারে, বাবা পলাইছে, সন্তানের অবস্থা কি হবে? ছাত্রলীগ এমন মা বানাইলি, মা তোদের রেখে পালাইলো রে। মা যেখানেই পলাক, মা যেখানেই পলাক, মা যেখানেই পলাক, এই বাংলার মাটিতে আসতেই হবে। শুধু মা আসবে না, শুধু ফাঁসি কেন? এই অবৈধ সরকার বাংলাদেশের হাজার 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 কোটি টাকা বিদেশে পাচার করছে, সেই টাকা বাংলাদেশে আনা লাগবে। এই অবৈধ সরকার নিজের নামে যত ব্যাংক ব্যালেন্স করছে, সকল ব্যাংক ব্যালেন্স রাষ্ট্রীয় কোষাগারে নিতে হবে। আপনি হাসিনার ফাঁসি দেবেন, আমাদের টাকাগুলো যে থেকে যাবে ভাই, আমাদের টাকা আগে দরকার, তারপরে হাসিনার ফাঁসি, তারপরে হানিফের ফাঁসি, তারপরে আতার ফাঁসি। ভণ্ডামো অনেক করেছো, আগামীতে যারা ভণ্ডামো করবা এই ধরনের শিক্ষা নাও। ভণ্ডামোর কোনো সুযোগ নেই, ভণ্ডামোর কোনো সুযোগ নেই। সতেরো বছরের স্বৈরশাসন পালাইছে, সতেরো দিন ঘরে বসে থাকুন, মানুষের ভালোবাসা অর্জন করুন। মানুষের ভালোবাসা অর্জন করলে আপনারা যেটা চান সেটাই হবে। নৃশংস হত্যাকাণ্ড, লুটতারাজ, ঘাট দখল, মেডিকেল দখল, বালির ঘাট দখল, রাস্তাঘাট দখল, ফুটপাত দখল, এসব ভণ্ডামো আপনাদের ছাড়তে হবে। সতেরো বছর তো ঘরে ছিলেন না, সতেরোটা দিন ঘরে ঘুমান। সতেরো বছর ঘরে ঘুমাইতে পারেন না, হামলা হয়েছে, মামলা খেয়েছে। আশা করব আপনারা সতেরোটা দিন ঘরে ঘুমান। আওয়ামী লীগ দোসর পালাইছে, বর্তমান বাংলাদেশের এমন কোন দোসরকে আমরা অবস্থান নিতে দেব না। মেডিকেলের চাঁদাবাজিতে, ট্রাফিকের চাঁদাবাজিতে, সরকারি দপ্তরের চাঁদাবাজিতে, প্রতিটা জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দুর্গ করে তুলুন। প্রত্যেকটা সরকারি দপ্তরে, প্রত্যেকটা সরকারি দপ্তরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দুর্গ করে তুলুন। এখন আর বাংলাদেশ, বর্তমান বাংলাদেশে কোন রাহাজানি চলবে না, দুর্নীতি চলবে না। পাসপোর্ট অফিসের ঘুষ, রেজিস্ট্রি অফিসের ঘুষ, মেডিকেলের ঘুষ, সকল ঘুষ আপনাদের রুখে দিতে হবে। আমরা সতেরো বছরের স্বৈরাচার হটাইছি, আগামী সতেরো হাজার বছরে কোন স্বৈরাচার বাংলাদেশে জন্ম নিতে পারবে না। আগামী সতেরো হাজার বছরে বাংলাদেশে কোন স্বৈরাচার জন্ম নিতে পারবে না, পারবে না, পারবে না। এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রুখে দিবে।
সমাবেশে ধরেন বক্তৃতা।